বাংলাদেশে কারফিউ চলছে বিভিন্ন জায়গাতে। কারফিউ চলাকালীন কিছু দৃশ্য। কোটা বিরোধী আন্দোলনের এক পর্যায়ে সরকারকে কারফিউ দিতে হয়েছে। বাস স্ট্যান্ডে বাসগুলো জড়ো হয়ে আছে, যাত্রী নেই, কোনো বাস ছাড়ছে না। এই ঘাটে প্রতিদিন হাজার হাজার মানুষ পারাপার করেন, ভিড় লেগেই থাকে, অথচ এখন একজন মানুষেরও দেখা মিলছে না। নদীতে কোনো নৌযান নেই, নৌকাগুলো খালি পড়ে আছে। এখানে কিছু মানুষ দেখা যাচ্ছে যারা কারফিউ শিথিল হলে নিজেদের প্রয়োজন মেটানোর চেষ্টা করছেন, নিজেদের জায়গায় ফেরার চেষ্টা করছেন। অনিয়মিতভাবে ঘাট ছাড়া নৌকা চলছে। রাস্তাঘাট পথঘাট শূন্য, দু একজন মানুষ তাদের প্রয়োজনে বাইরে বেরোয়েছেন, গাড়িগুলো চলছে না। জনশূন্য এই অবস্থা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও দেখা যাচ্ছে।